আপনি যদি বিপদে পড়ে যান, আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাযালাত বিহি ফাকাতুন ফাআনজালাহা বিন-নাসি লাম তুসাদ্দা ফাকাতুহু। কারো যদি রিজিকের কমতি পড়ে যায়, রিজিকের সংকট পড়ে যায়, তার উচিত মানুষের দুয়ারে না যাওয়া, মানুষের কাছে ভিক্ষার হাত না পাতা, শরণাপন্ন না হওয়া। সে রব্বি করিমের কাছে চাইবে। যদি সে মানুষের কাছে যায়, আল্লাহ তাকে মানুষের উপর নির্ভর করে দিবেন। কিন্তু সে যদি মানুষের কাছে না গিয়ে আমি রবের কাছে আসে, তাহলে তার যা দরকার আমি তাকে সব কিছু দিয়ে দিব। সুবহানাল্লাহ। আমার কাছে যদি ভালো ধারণা রেখে যে আমি কারো কাছে যাব না, আমার তো রব আছেন, আমি তার কাছে যাব, তার কাছে চাইব, তিনি আমাকে সব দিবেন। তখন হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তার জন্য রিজিকের যত দরজাগুলো আছে সবগুলো আল্লাহ তার জন্য খুলে দিবেন, তার সামনে সব কিছু সহজ করে দিবেন। কেন? শুধুমাত্র তার একটু ভালো ধারণার কারণে। একজন বিখ্যাত বুজুর্গ ব্যক্তি, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বলছেন, আহমদ বিন আবি আল হাওয়ারি, তিনি ঘটনাটা বর্ণনা করছেন, হাদিসের কিতাব বাইহাকি শরীফের মধ্যে আছে। আহমদ বিন আবিল হাওয়ারি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি একসময় আবি সুলাইমান আর দারানি, যিনি বড় মাফের একজন আল্লাহর ওলি ছিলেন, যে আমি একসময় ওনার পাশে এসে দাঁড়িয়েছি। আহমদ তিনি বলছেন, আমি দাঁড়িয়েছি হজরত আবু সুলাইমান আর দারানি রহমতুল্লাহ আলাইহির কাছে। তো আমি যে তার পাশে দাঁড়িয়েছিলাম তিনি বুঝেন নাই, তিনি বুঝতে পারেন নাই আমি তার পাশে দাঁড়ানো আছি। তো আমি তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছি সে আল্লাহর কাছে মুনাজাত করছে। মুনাজাতের মধ্যে কি বলছে আমি শুনছিলাম। তিনি আল্লাহর কাছে মুনাজাতে বলছেন, ইয়া আল্লাহ, লাইন তালাবতানি বিযুনুবি লা উতালিবান্নাকা বিআফবিকা। আল্লাহ গো, তুমি যদি আমাকে বলো আমি গুনাহগার, আমি আল্লাহ তোমাকে বলবো তুমি হচ্ছ ক্ষমাশীল। আল্লাহ তুমি যদি আমাকে গুনাহগার বলে সম্বোধন করো, আমার গুনার কারণে পাকড়াও করো, আল্লাহ আমি বলবো আমার গুনাহ আছে, কিন্তু আমার গুনার চেয়ে তোমার ক্ষমা আরো বেশি। সুবহানাল্লাহ। তারপরে তিনি দোয়া করতেছেন আল্লাহর দরবারে, ওয়ালা ইন তালাবতানি বিতাওবাতি লাউতালিবান্নাকা বিসাখাইক। তুমি যদি আমাকে বলো গুনাহ করেছো কিন্তু আমার কাছে তো তওবা করো নাই, আল্লাহ তুমি যদি আমাকে এটা বলো আমি তোমাকে রিপ্লাই করব, আল্লাহ আমি তওবা করি নাই, আমি ভুল করেছি, কিন্তু তোমার জুদ ও সাখা, তোমার বদান্যতা, এটা তো আমার তওবার চেয়ে অনেক বেশি। আমার তওবার দিকে না তাকিয়ে তোমার জুদ ও সাখার দিকে তাকিয়ে তুমি আমাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। তারপরে আবার ওয়ালা ইন আদখালতানি আন-নার, আল্লাহ এই শেষের বাক্যটা দেখেন, ওয়ালা ইন আদখালতানি আন-নার, আল্লাহ তুমি যদি আমাকে জাহান্নামে প্রবেশ করিয়ে দাও তাহলে লাউখবিরান্না আহলাহা আন্নি উহিব্বুকা। আল্লাহ গো তুমি যদি আমাকে জাহান্নামে প্রবেশ করাও কোনো আপত্তি নাই, আমি জাহান্নামে গিয়ে মানুষকে বলবো আমি আমার রবকে ভালোবাসি। সুবহানাল্লাহ।
আমি জাহান্নামে গিয়েও মানুষকে বলবো আমার এমন একজন রব আছে যেই রবকে আমি ভালোবাসি। সুবহানাল্লাহ। তো যেই রবের ভালোবাসা আমাকে সব কিছু থেকে মুক্তি দান করবে। চিন্তা করছেন রব্বে কারীমের সাথে কতটুকু সম্পর্ক গড়তে পারলে এভাবে কথোপকথন হচ্ছে, এবং রব্বে কারীমের ব্যাপারে কতটুকু ভালো ধারণা অন্তরে পোষণ করতে পারলে রব্বে কারীমের সাথে এভাবে তার আলোচনা হচ্ছে। রব্বে কারীম যেন আমাদের সবাইকে তার ব্যাপারে ভালো ধারণা রাখার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।